আসসালামু আলাইকুম, আমি আমিনুল ইসলাম নতুন করে চলে আসছি। এটা হচ্ছিল উখিয়া, কক্সবাজারের পাশেই মূলত উখিয়া অবস্থিত। উখিয়ার পাশেই মূলত বঙ্গমাতা কলেজ, ওইখানেই আসলে মূলত আমরা কাজটা করে দিয়েছি।
উখিয়া উপজেলা।
আর মূলত প্রবাসে থাকে, যারা মূলত প্রবাসে থাকেন তাদের আমার অন্তর থেকে ভালোবাসা, কারণ প্রবাসী ভাই এবং বোনেরা সবাই কিন্তু আমার থেকে কিচেন কেবিনেট থেকে ইন্টেরিয়র যাবতীয় কাজগুলো করাচ্ছেন। বেশিরভাগই আমি ইন্টেরিয়র কিচেনগুলো আমি আপনাকে দেখাচ্ছি, যেমন স্মার্ট কিচেন, মডুলার কিচেন, সব ধরনের কিচেনগুলো আমরা করে দিই। তো স্যার স্বল্প সময়ের জন্য বাংলাদেশে এসেছে, থাকে মূলত দুবাইতে। আমরা জানবো স্যারের কাছ থেকে যে আমরা কিচেন কেবিনেট করে দেওয়ার পর স্যারের কাছে সন্তুষ্ট কিনা। আমরা কিচেনের বিস্তারিত ডিটেলসগুলো জানাবো, কত টাকা খরচে এই কিচেন কেবিনেট করে নিয়েছে স্যার আমাদের কাছ থেকে, এবং আপনার বাসায় যে কোনো জায়গায় যে কোনো জেলায় আপনি কাজ করতে পারবেন। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
প্রবাসে থাকে তাদেরকে আমি সর্বোচ্চ চেষ্টা করি অথেন্টিক জিনিস দেওয়ার জন্য। তো সেই উদ্দেশ্যে আপনার এই ঠিকানাটা মূলত কোথায় স্যার?
ঠিকানাটা হলো এই মধ্যম দিঘলিয়া পালং, উখিয়া উপজেলা, কক্সবাজার।
হ্যাঁ, উপজেলা কক্সবাজার। মূলত প্রবাসী ছিলেন না এখন প্রবাস থেকে আসলেন, কোনটা?
এখনো আছি, আসছি, মানে এক মাসের জন্য আসছি আবুধাবিতে, ইউএই রাজধানী আবুধাবিতে, দুবাই থেকে আবুধাবি।
এখন মানে প্রবাসে কোথায় থাকেন? আবুধাবিতে, মানে ইউএসএ রাজধানীতে থাকেন, মানে দুবাইতে থাকেন। যারা মূলত প্রবাসে মানে থাকে তারা কি আমার থেকে মূলত কিচেন কেবিনেট সার্ভিসটা নিতে পারে কিনা, এটা সত্যিকার অর্থেই বলবেন আপনি স্যার?
না না, 100%। আমি আসলে এই উৎসাহিত হয়েছি আপনার ইউটিউব থেকে, অনেক সুন্দর সুন্দর কাজ দেখেছি, ওখান থেকে আমি উৎসাহিত হয়ে এই কাজটি করা আপনার মাধ্যমে অনেক ভালো লাগছে।
হ্যাঁ জি জি,
I am happy and satisfy.
Satisfy,
আলহামদুলিল্লাহ, বিউটিফুল, নাইস। এটা দেখার পর আমি আশা করি আরও অনেকে কাজ করবে ইনশাআল্লাহ, যেহেতু এখানে ফার্স্ট, এটাই ফার্স্ট, এটা
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। এইটাই ফার্স্ট, কারণ আমরা উখিয়া টেকনাফ থেকে তেঁতুলিয়া কিন্তু আমরা কাজ করে থাকি অ্যালুমিনিয়াম দিয়ে।
বিশেষ করে আমার গ্রামে ফার্স্ট এটা।
জি, এইটা সত্য যে আমরা এই উখিয়া জেলার ভিতরে ফার্স্ট টাইম আমরা এসেছি কাজ করার জন্য। সারা বাংলাদেশে যেহেতু সার্ভিস দিই, তো সেই সুবাদ দিয়ে আসলে ভিডিওটা করা। তো স্যার আপনাকে যে অ্যালুমিনিয়াম দিয়ে কিচেন ক্যাবিনেট করে দিলাম, আপনার তো কাছে তো বোর্ডের কাজের লোক ছিল মূলত, তো তারপরেও আপনি কাজ করাননি।
জি জি,
তো আপনি হয়তোবা আপনি যে এখানে থাকেন মূলত, তো ওইখানে কি অ্যালুমিনিয়াম দিয়ে কিচেন ক্যাবিনেট হয় দুবাইতে?
হয় হয় আছে।
ওইটা থেকে আর কি ইন্সপায়ার হয়?
আর আমি দেখেছি এবং রিসার্চ করেছি, অ্যালুমিনিয়াম কাজটা কিন্তু লং টাইম হয়, লাস্ট লাস্ট করে।
জি, লাস্ট করে আরেকটা আমার ভিউয়ার্সের উদ্দেশ্যে বলেন স্যার, যেটা সত্য, যেটা হচ্ছে হলো আমরা এসেছি মূলত 12টা বা 1টার ভিতরে, এখন প্রায় 10টা বাজতেছে আজকের দিনে।
জি জি, রাত্রে। জি
একদিনে কি কিচেন হয় কিনা এটা সত্যটা বলুন তো স্যার?
হ্যাঁ, না হয়ে যায় একদিন, একদিন লাগে না, একদিন লাগে না।
একদিন লাগে না, আমি
মাশাআল্লাহ, ওনারা আসছেন দুপুরে, দুপুরে বলতে লাগাতার কাজ করে এখন শেষ হয়ে গেছে, 10টা শেষ হয়ে গেছে।
10টার ভিতরে শেষ হয়ে গেছে। এখন কি স্যার আপনি যে বেসিং এর লাইন, যে পানি টানি যে সবগুলো ওয়াশের যে সিস্টেমগুলো সবগুলো যে আমরা করে দিছি, ইউজফুল সবকিছু ইউজ করা যাবে এখন?
না, ইউজফুল, আমরা এখন ইউজ করতে পারবো।
ইনশাল্লাহ।
হ্যাঁ, পানি আসতেছে, চুলা এখন চাইলে এখন ইউজ করতে পারবো।
চুলা, বেসিং, হুড এই ডিজাইনে যা দেখাইছি ইনশাল্লাহ ওটা কি পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, কিচেন হুড মাশাআল্লাহ, এটাও ভালো কিচেন হুড।
দেখেছেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো, সন্তুষ্ট আমি আলহামদুলিল্লাহ, সন্তুষ্ট, অনেক সন্তুষ্ট।
আমাদের কাজের সম্বন্ধে মানে ভিউয়ার্সরা সন্তুষ্ট সত্যিকার অর্থে নাকি মন থেকে?
না না না, সত্যি
ভিডিও করার ক্ষেত্রে নাকি মন থেকে?
না না না, মন থেকে আসো, রিয়েলি
যারা প্রবাসে থাকে তারা কিন্তু আপনার কথা শুনে হয়তো বা ইন্সপায়ার হবে যে ভিডিওটা করতেছে বা কথার কাজের সাথে হয়তো মিল পেয়েছে, সেই সুবাদে এই কথাগুলো।
না, ঠিক আছে, রিয়েলি রিয়েলি আমি তো আপনার কাজ অনেক দেখেছি, সবগুলো কাজ মানে 100 100 মাশাআল্লাহ।
জি, সত্যিকার অর্থে যে রিভিউটা সেটাই আমরা তুলে ধরলাম।
না, আপনারা সবাই কাজ করাবেন ওনার মাধ্যমে, আমাদের ভাইয়ের মাধ্যমে।
ধন্যবাদ। যারা মূলত প্রবাসে আছেন, প্রবাস থেকে বসে চাচ্ছেন যে কিচেন ক্যাবিনেটটা করাবেন, আপনার বাসা সিলেট, চট্টগ্রাম হয়তো কক্সবাজার, উখিয়া বিভিন্ন জেলা এবং এলাকা আছেন, তারা আপনার করতে পারেন। তারা আসলে জেলা ভিত্তিক আছেন, মহাশল এলাকার ভিত্তিক আছেন, সবাই কিন্তু কিচেন ক্যাবিনেটগুলো করতে পারেন। আমরা একদিনের ভিতরে এই সেট আপগুলো করে দিই। আপনি চাইলে আপনার বাসায় মডুলার কিচেন এবং স্মার্ট কিচেন যে ধরনের অ্যাক্সেসরিজ দরকার সম্পূর্ণ কাজটা কিন্তু আপনারা আমাদের থেকে করে নিতে পারবেন। তো আমরা বিস্তারিত দেখাবো যে আমরা মূলত কি দিয়ে কিচেন ক্যাবিনেটটা করে দিয়েছি, সেটা কিন্তু আপনাদের প্রকাশ করলাম। যেটা হচ্ছে অ্যালুমিনিয়াম দিয়ে কিচেন ক্যাবিনেট করলে সাবান, পানি, ডিটারজেন্ট দিয়ে অলওয়েজ অল টাইম ওয়াশ করতে পারবেন এবং একদিনে শর্ট টাইমে আপনি কিচেন নিতে পারবেন আপনার বাসায়, যে কোনো জেলা যে কোনো এরিয়ার ভিতরে। এটা হচ্ছে হলো ব্ল্যাক কেপ সাথে গ্রে কলিসি, ঠিক আছে? গ্রে কালার আমাদের বোর্ড আছে, চাইলে আপনি যে ধরনের বোর্ড চান সম্পূর্ণ সেই ধরনের কালার দিয়ে এবং ম্যাচিং করে আমি ডিজাইন করে দিয়ে আপনাকে কাজ করে দেবো। আমি একজন ডিজাইনার, ডিজাইনারই পারে সম্পূর্ণ কাজটাকে কীভাবে সুন্দর করা যায়। স্যারকে কিন্তু আমি ফার্স্ট অফ অল এসে ডিজাইন করে দেখাইছি এবং ডিজাইন মোতাবেক সর্বোচ্চ চেষ্টা করেছি আন্তরিকতার মাধ্যমে এই কিচেন ক্যাবিনেটটি করে দেওয়ার জন্য। চুলা থেকে সিঙ্ক, বেসিং, হুড সম্পূর্ণ কাজই আমরা মূলত করে দিই। তো কারো চিন্তা নেই যে আসলে আমার এটা কিনতে হবে, ওইটা কিনতে হবে, ভাই ওটা করে দেবে কে। লাইটিং থেকে কিচেন হুড, চুলা, সিঙ্ক এবং কিচেন অ্যাক্সেসরিজ সম্পূর্ণ জিনিস কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন। আমাদের একটা শোরুম আছে বা শপ আছে, দুইটাতেই আপনি আসতে পারেন, উত্তরা এবং বাসাবোতে। দুই দিকে এসে আপনি কিচেন ক্যাবিনেট এরকম সাজানো দেখানো আছে, গোছানো আছে, আপনি সবগুলো হাতে ধরে দেখবেন যে আপনার জন্য সুইটেবল কিনা, কাজের কোয়ালিটি ভালো কিনা, ফিনিশিং ভালো হবে কিনা, তারপর মূলত আপনি অর্ডার করতে পারবেন। এই কিচেনটা যিনি করেছে উনি আসলে চেয়েছিল যে ওপেন কিচেন সিস্টেমের একটা বাইবেন পাবেন, যেটাতে এখানে টপ রাখা হয়েছে। আমাদের টোটালি একটা টপের ভিতরে কিন্তু আমরা ডিজাইন করে দিয়েছি, যেন আপনার হচ্ছিল আপনার প্যানেল সিস্টেম, যেটা মূলত বলে আপনার প্যানেল সিস্টেম, কিন্তু এটা অ্যালুমিনিয়াম দিয়ে করা। হ্যাঁ, এই টোটাল স্ট্রাকচারটাই কিন্তু আমাদের অ্যালুমিনিয়াম দিয়ে করা। এখানে হয়তো বা চেয়ারগুলো থাকবে, হয়তো স্পেসটা এখান থেকে আপনার ওপেন কিচেনের বাইবেনটা দেওয়ার চেষ্টা করেছি, সেটাই আমরা ঘুরে ঘুরে দেখাবো এখন বর্তমানে। এইখানে আমাদের রেফ্রিজারেটরটা থাকবে, এখন মিসিং আছে আপাতত, কারণ ফ্রিজটা রাখার পর হচ্ছিল এখানে কাউন্টারটা থাকবে, হয়তো বা কোনো কিছু ইউজ করার জন্য এখানে ব্যবহার করবে, এখন মিসিং আছে। বটবি দেখাচ্ছি, যেমন এখানে আপনার ফ্রিজ রেখে কীরকম লাগবে আসলে। তো কিচেনের পাশাপাশি কিন্তু আমাদের ওই আপনার রেফ্রিজারেটরের পাশাপাশি আমাদের সিঙ্ক আছে, সিঙ্কটা কিন্তু একদম টোটালি ওপেন, দেখেন এখনই যদি চালু করি এখনই চলবে, ঠিক আছে। যে কোনো সিঙ্কের যে কোনো ডিজাইনের আপনি চাচ্ছেন আমাদের কাছে সিঙ্কও পাবেন। আপনি চাইলে আপনি পারচেস করতে পারবেন, চাইলে নিয়ে যেতে পারবেন, চাইলে কিচেনের সাথে অ্যাডজাস্ট করে নিয়ে যেতে পারবেন। কিচেনের যেহেতু সিঙ্কটা ইম্পর্টেন্ট, তো এই ইম্পর্টেন্ট জিনিসটা এখানে রেখেছি। পাশাপাশি কিছুটা গ্যাপ রেখে আমরা কিন্তু একটা স্মার্ট চুলা ব্যবহার করেছি, গ্যাস স্টোভ বলতে পারেন যেটা, ঠিক আছে, ফোল্ডিং সিস্টেমে। দেখেন টোটালি ফোল্ডিং সিস্টেমে 3 বার্নারের আসলে চুলাটা এখানে ইউজ করা হয়েছে। পাশাপাশি কিন্তু আমাদের এই চুলার পাশে আমরা কিন্তু একটা হুড রেখেছি, যেটা ছিল চিনি স্টাইলের, এটা খুবই ভালো এবং স্মার্ট প্লাস হচ্ছে ভয়েস সেন্সর, তিনটা আইটেমই এখানে দেওয়া আছে। চাইলে কেউ ম্যানুয়াল ইউজ করবেন, চাইলে কেউ সেন্সর ইউজ করবেন, কেউ ভয়েসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। এটা কিন্তু আমরা ক্যাবিনেটের ভিতরে অ্যাডজাস্ট করে দিয়েছি, সামনে দুটো ডোর আছে। স্পেসটা কিন্তু সুন্দর করে এখানে আপনি কিচেনে রাখতে পারেন গ্যাপের ভিতরে, বা আপনারা টোটালি গ্যাপের ভিতরে স্টোরেজ করতে পারেন। তো আমরা খোলামেলা রেখেছি এই কারণে ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী আসলে। পাশাপাশি ক্যাবিনেট, যেহেতু ক্যাবিনেটের পাশে দেখেন এখানে চাইলে আপনি বড় বড় চাউলের ড্রাম বা যে ধরনের স্পেস যে কোনো আইটেম আপনি রাখতে পারবেন। চুলার পাশে আমরা কিন্তু একটা কাটলারি সেট ব্যবহার করেছি, দেখেন টোটালি ফাইবারের। হ্যাঁ, এটা আলাদা প্রাইস ব্যবহার করে নিয়েছি। এই ড্রয়ারটার প্রাইসও আলাদা আমরা কিন্তু নিয়েছি। এটাতে ছুরি, চাকু, চামচ আলাদা আলাদা পোর্শনে আপনি রাখতে পারবেন। নিচের জায়গাটা কিন্তু আমরা ওপেন রেখেছি, দেখেন টোটালি ক্লিয়ার। তো এটা কিন্তু আমাদের অ্যালুমিনিয়াম দিয়ে করা, সম্পূর্ণ কিন্তু হাইড্রোলিক কবজা দেওয়া আছে। সিঙ্কের নিচটা দেখেন, সিঙ্কে ম্যাডাম ওয়াশ করবে না নিচে, ঠিক আছে, এর জন্য কিন্তু ওয়াশের জায়গাটা রাখা হয়নি। টোটালি এখানে আপনি ওয়াশ করতে পারবেন ম্যাডাম। তো এটা এই স্পেসটা উনি ওনার মতন করে রেখেছে। এখানেও স্টোরেজ করতে পারবেন, দেখেন টোটাল জায়গাটাতে স্টোরেজ করা হয়েছে। তো আপনি চাইলে কিন্তু আপনার মন মতো আপনি স্টোরেজ করতে পারেন। এবং ফ্রন্ট সাইডগুলো দেখেন আমরা সুন্দর মতন কিন্তু ডোর করে দিচ্ছি। এটা ভাবতেছেন যে ক্যাবিনেট করা আছে না ডোর করা আছে, দুইটা অপশনই করা আছে এখানে। যেমন এটা দেখেন, এটা কিন্তু আমাদের কিন্তু আপনার ডোর সিস্টেম, ঠিক আছে, টোটালি ডোর সিস্টেম। এটাতে আপনি কিন্তু সানসেট করা ছিল। আর এটার ক্ষেত্রে আপনি দেখেন, এটার ক্ষেত্রে কিন্তু আমাদের কোনো সানসেট করা নেই, সেক্ষেত্রে আমাদের এটা ক্যাবিনেট হিসাবে ধার্য করা হচ্ছে। এটার প্রাইসটা খুব বেশি, এটার প্রাইসটা একটু কম, এবং এইগুলোর প্রাইসটা একটু বেশি, কারণ হচ্ছে এটা হলো বক্স বা ক্যাবিনেট হিসাবে হচ্ছে। এবং এই সিস্টেমটা কিন্তু আমাদের ক্যাবিনেট হিসাবেই কাউন্টিং করা হচ্ছে, কারণ এটার চারোদিকে স্কোয়ারে আমাদের করা হয়েছে। এগুলো পার স্কোয়ার ফিটে আমরা প্রস্তুত করে দিই। আপনি চাইলে আমাদের ফ্যাক্টরি থেকে নিজস্বভাবে নিতে পারবেন। আমরা নিজস্বভাবে ফ্যাক্টরি থেকে রেডি করে দক্ষ টেকনিশিয়ান এবং কারিগর আছে আমাদের মাধ্যমে এখান থেকে নিতে পারবেন। আমি যেহেতু একজন ডিজাইনার, আপনার বাসায় গিয়ে ফিজিক্যালি মাপ নেব এবং ডিজাইন করে সাথে সাথে ইনস্ট্রুমেন্ট দেবো, এবং আপনি মেমোতে বিল করে দিলে ইনশাল্লাহ আমরা কাজটা আপনাকে করে দিতে পারবো। তো আজকের মতন এখানে বিদায়, আসসালামু আলাইকুম।